আসসালামু আলাইকুম, shikor agro তে স্বাগতম। আজকে ভিডিওটা একটু অন্য ধরনের হবে। আজকে হচ্ছে গরু এবং ছাগল নিয়ে কিছু কথা বলবো, কারণ আপনারা জানেন যে আমার অনেক ছাগল মারা গেছে। ছাগলের আসলে ছাগলের খামার করতে যেয়ে আমার মোটামুটি কয়েক লক্ষ টাকার মতো লস হয়ে গেছে অলরেডি। তবুও রানিং আছে, এখন চেষ্টা করতেছি এটা পরবর্তীতে কি হয় দেখার জন্য। নতুন কিছু বাচ্চা হয়েছে, তিনটার মতো বাচ্চা হয়েছে, মোট চারটা হয়েছিল, তার মধ্যে একটা মারা গেছে হওয়ার একদিন পরেই। তো এইসব নিয়ে আজকে একটু কথা বলবো আপনাদের সাথে।
তো ছাগলের খামারটি করতে যেয়ে আসলে আমার ঘর বাবদ মানে এই শেডগুলো তৈরি করতেও যে পরিমাণ টাকা গিয়েছে সেটা হয়তো পুরোপুরি ব্যাক পাবো না, এটাতে আমার ছাগল রাখতেই হবে বা অন্য কিছু কোনো কিছু পালতে হবে, এটার যে মানে খরচ এটা তুলতে। কিন্তু ছাগল পালতে যে আমার যে লক্ষ লক্ষ টাকা লস হয়েছে তার মধ্যে একটা হিসাব আপনাদেরকে দেই। আমার প্রায় সতেরোটা ছাগল মারা গিয়েছে, পনেরোটা মারা গিয়েছে হচ্ছে আপনার মানে কেনা ছাগল, এবং বাড়ির ছাগল যে দুইটা ছিল সেটাও দুইটা মারা গিয়েছে। মোট সতেরোটার মতো ছাগল মারা গিয়েছে। এই সতেরোটা ছাগলের দাম প্রায় আপনার প্রায় সত্তর হাজার থেকে আশি হাজার টাকার মতো যদি আমি অ্যাভারেজ ধরি। কিন্তু এর পেছনে যে পরিমাণে আমার চিকিৎসা খরচ এবং খাওয়া খরচ গিয়েছে, যেগুলো মারা গিয়েছে সেগুলো হিসাব করলে আসলে লক্ষ টাকার উপরে চলে যায়। এবং এর জন্য যে একটা মানুষ রাখা হয়েছে, দুইজনকে রাখা হয়েছে ছাগলের জন্য, তো তাদেরও একটা বেতন রয়েছে, সেই বেতন সহকারে হিসাব করলে আসলে দেড় থেকে দেড় লাখ টাকার মতো আমার লস হয়েছে ছাগলের পেছনে এখনো পর্যন্ত। এখনও রিটার্ন আসে নাই, যেটাই দিচ্ছি সেটাই হচ্ছে লসের দিকেই যাচ্ছে। তবুও চেষ্টা করছি, কারণ ছাগলগুলোকে আসলে আমার বাঁচাতে হবে এবং এবং এখান থেকে আমাকে লাভ বের করে আনতে হবে। গরুর খামারটা দিয়েছিলাম আজ থেকে প্রায় দুই বছর, মানে এখনও দুই বছর হয়নি, প্রায় একুশ মাসের মতো রানিং চলছে আমার গরুর খামারটি। এখান থেকে মোটামুটি আমরা একটা মানে ধারণা পেয়েছি যে আমরা হয়তো এখান থেকে মানে লাভ করতে পারবো, কারণ এখানে যে পরিমাণে আমাদের ইনভেস্ট আছে সেটা থেকে খুব বেশি লস এখনো হয়। আমরা শুরু করেছিলাম নয়টা গরু দিয়ে, এখন আল্লাহর রহমতে ছাব্বিশটা গরু রয়েছে। এই ছাব্বিশটা গরু থেকে আমরা আসলে আমাদের যে পরিমাণে লাভের চিন্তা করতেছি হয়তো ভালোই হবে, খারাপ না। সব গরুতে হয়তো লাভ হবে না, ছাব্বিশটার মধ্যে হয়তো কিছু গরুতে আপনার সমান সমান যাবে, কিছু গরুতে লস হবে এবং কিছু গরুতে লাভও হবে। এটাই হয়ে থাকে সাধারণত গরুর খামারে। আপনারা জানেন যে সব গরুতে আসলে লাভ হয় না। তো আমার ছাগলে অনেক লস হয়ে গেছে, ছাগলের জন্য বহুত টাকা খরচও করে ফেলেছি। তবে চেষ্টা করছি ছাগল পালন শেখার জন্য। অনেকের হয়তো পরামর্শ দেওয়ার থাকতে পারে, আমাকে তো দিতে পারেন। আমার ছাগলের কি সমস্যাগুলো আপনার সেটা গত ভিডিওতে কিছু ভিডিওতে দেখেছেন এবং সেই সেই অনুযায়ী আমি কিছু কাজও করেছি। তো আপনারা সবাই আমাকে আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। এবং আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন আমি আসলে দানাদার খাবার কি কি দিই ছাগল এবং গরুকে। তো সেই রিলেটেড একটা ছোট্ট একটা মানে ভিডিও করেছিলাম, সেটা কখনো দেওয়া হয়নি। তো আজকে চিন্তা করতেছি সেই ইয়েটা দিব। তো এই হচ্ছে আমার দানাদার খাবার তৈরির আর কি প্রক্রিয়া, যেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি কিছু লিখে লিখে দিয়েছি। আসলে সব কিছু বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আপনারা দেখে নেবেন যে এখানে প্রায় দুইশো তিরিশ থেকে দুইশো চল্লিশ কেজির দানাদার খাবার তৈরির একটা হচ্ছে লিস্ট দেওয়া রয়েছে। তো এখানে আমরা হচ্ছে খোল ইউজ করছি, ডাবলের ভুসি ইউজ করছি, ডাবলের তারপর ছোলা, আপনার গম, ধান, ভুট্টা, আমরা সব কিছু দিয়েছি পরিমাণ মতো। দিয়ে এর সাথে এর সাথে আবার আমরা পরবর্তীতে কিছু সয়াবিনও দিয়েছি, সয়াবিনের যে খোলটা থাকে সেটা দিয়েছি। এবং এর সাথে আপনি চাইলে খেসারি বা মসুরির যে হচ্ছে ইয়েটা পাওয়া যায়, খোসাটা, মানে ওটা ভুসি বলে, ওই ভুসিটাও ইউজ করতে পারেন। আমরা এর সাথে মোটামুটি সব ধরনের যতটুকু পেরেছি আমাদের আর কি স্থানীয় বাজারে যেগুলো পাওয়া যায় কম দামে বা সাশ্রয়, সেটাই আমরা করার চেষ্টা করেছি এবং বেশ এটাতে বেশ ভালো রেজাল্ট পাওয়া যায়। আপনারা চেষ্টা করে দেখতে পারেন, এটা আপনাদের খামারে ইউজ করে অবশ্যই ভালো কিছুই হবে। এবং এর সাথে আমরা পরবর্তীতে বাসায় নিয়ে এসে এর সাথে আমরা হচ্ছে আপনার ধানের গোড়া এবং হচ্ছে ভুসি আমরা মিক্স করি, তারপর আমরা গরুকে খেতে দিই। কারণ এই যে খাবার তৈরি করেছি এখানে যে দুইশো তিরিশ কেজি বা চল্লিশ কেজি হয়েছে, এটা প্রায় ষাট থেকে বাষট্টি টাকার মতো কেজি পড়ে যাবে। আর এর সাথে যদি আপনি ধানের গুঁড়া এবং আপনার ভুসিটা ইউজ করেন তাহলে সেখান থেকে হয়তো প্রায় চল্লিশ বিয়াল্লিশ টাকার মতো নেমে আসে খরচটা। এটা হচ্ছে বলছি আজ থেকে কিছুদিন আগের কথা। এখন আমি বেশ কিছুদিন ধরে খাবার বানাই না, কারণ আবহাওয়াজনিত কারণে আমার খামারে অনেক খাবার লাগে যেহেতু, এই জন্য আমি এখন আর বানাইতে পারি না। তবে চেষ্টা করবো আগামীতে বানানোর, কারণ আমার লোকবল যেহেতু এখন বেশি আছে, আমি খুব দ্রুত এটা শুরু করবো আবার দানাদার খাবার তৈরি করে গরুকে খাওয়ানোর। কারণ এটা হচ্ছে গরুর জন্য আসলে উত্তম একটা খাবার। আপনার বাজার থেকে ফিড কিনে নিয়ে এসে খাওয়ানো থেকেও আপনার হচ্ছে এই খাবারটা আপনি যদি নিজে তৈরি করে খাওয়াতে পারেন, গরুর গ্রোথ এবং গরুর চেহারা বলেন বা যেটাই বলেন খুব ভালো হয়। কারণ আমি এটাতে ভাই রেজাল্ট পেয়েছি। আমি এখান থেকে যে খাবারটা বানিয়েছিলাম এটা আমার যে গরুগুলোকে খাইয়েছি সেগুলো পরবর্তীতে আমি কুরবানিতে আমার এলাকার কিছু বড় ভাইয়ের কাছে বিক্রি করেছিলাম। তারা আমাকে বলেছিল যে তোর গরুতে অনেক চর্বি কম হয়েছে এবং মাংসের কালার মানে লাল খুবই সুন্দর, মানে খুবই সুন্দর কালার হয়েছিল এবং খেতেও খুব সুস্বাদু। আমাকে অনেক ওপিনিয়ন জানিয়েছেন এটা। তবে এটা বেশ ভালো একটা দিক যে আমার আসলে প্রথমবারই আমি এরকম একটা মানে দিতে পেরেছি আমার এলাকার মানুষকে বা বড় ভাইদের। তো আশা করি তারা আবার আমার কাছ থেকে গরু নিবে। এবারও আমার কাছ থেকে যারা গরু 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 নিয়েছে এই পঁচিশের কোরবানিতে, তারাও আমাকে একটা কথাই বলেছে যে তোমার গরুতে চর্বি কম হয়েছে। কারণ আমি আসলে আমার গরুকে অবান্তর কোনো খাবার দিই না যেগুলো আসলে ওদের মানে ব্যাড ফ্যাট যেটা সেটা তৈরি হবে শরীরে। আমি চেষ্টা করি কাঁচা ঘাস এবং দানাদার খাবার প্রপার দেওয়ার। এতে ওদের কি হয়, ওদের মাংসটা বাড়ে এবং চর্বি যতটুকু প্রয়োজন হয় সেইটুকুই আসলে হয়, অতিরিক্ত চর্বি আসলে হয় না। চর্বি হওয়াটা আসলে খারাপ, কারণ আপনি সাত আটশো টাকা কেজি আপনি কিনবেন, সেটা সেখানে শুধু চর্বি থাকবে বিশ পঁচিশ কেজি, এটা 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 আসলে আপনাকে ঠকানো হয়ে যায়। তাই চেষ্টা করি যে আপনার ভালো খাবার দিয়ে এবং কাঁচা ঘাস দিয়ে গরু পালন করতে। পুরোপুরি এখনও শিখে উঠতে পারিনি, এখনও শিখতেছি। আপনারা যারা খামার করেন বা খামার অভিজ্ঞ আছেন তাদের যদি কোনো কিছু পরামর্শ থাকে আমাকে অবশ্যই দিবেন, আমি সেগুলো গ্রহণ করব, আমার খামারে অ্যাপ্লাইও করব এবং আপনাদের সেই রেজাল্টটা দেখাবো। তো সবাই আমার খামারের জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে এবং কিছু ইনফরমেটিভ ভিডিও পেতে। কারণ আমি এখানে আমার খামারের বাস্তব চিত্র আপনাদেরকে তুলে ধরবো, কোনো মানে অবাস্তব কোনো কিছু বলবো না যেটা আসলে অনেক ইউটিউবাররা বলে থাকে। আমি আসলে আমার সাথে যেগুলো ঘটে আমি সেগুলোই চেষ্টা করবো বলার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।